বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সম্মানিত ক্রেতা সাধারণ, আপনাদের জন্য দারুণ সুখবর।
সুখবর, সম্পূর্ণ নতুন রূপে নতুন আঙ্গিকে বিশাল আয়োজনে আপনি কি নিরানব্বই টাকায় রকমারি বাহারি আইটেম থেকে বেছে নিতে চান আপনার প্রয়োজনীয় শখের জিনিস?
নাইনটি নাইন মার্কেট এখন বাকেরগঞ্জের সদর রোডে।
নাইনটি নাইন মার্কেট মানে নিরানব্বই টাকার রাজত্ব।
জি হ্যাঁ ভাই, মাত্র নিরানব্বই টাকায় যে কোনো পণ্য কিনতে চলে আসুন নাইনটি নাইন মার্কেটে।
Ninety nine market,
Ninety nine market,
নিরানব্বই টাকায় সকল পণ্য।
দুইশো বা তিনশো টাকার পণ্য মাত্র নাইনটি নাইন মার্কেটে পাচ্ছেন নিরানব্বই টাকায়।
হ্যাঁ, মাত্র নাইনটি নাইন টাকায়।
দুইশো বা তিনশো টাকার পণ্য পেয়ে যাচ্ছেন এই নাইনটি নাইন মার্কেটে।
নাইনটি নাইন মার্কেট দামে কম মানে কিন্তু একটুও কম নয়।
নাইনটি নাইন মার্কেট নিরানব্বই টাকায় পাচ্ছেন সকল পণ্য।
নাইনটি নাইন মার্কেট মানে নিরানব্বই টাকার রাজত্ব।
হ্যাঁ হ্যাঁ, নাইনটি নাইন মার্কেট মানেই নাইনটি নাইন টাকার রাজত্ব।
নাইনটি নাইন টাকায় যে কোনো পণ্য কিনতে চলে আসুন নাইনটি নাইন মার্কেটে।
আমাদের কাছে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, ফুলদানি, photo frame,
showpiece, scenery, stationery যাবতীয় মালামাল, কুয়াকাটা কক্সবাজারের বিখ্যাত সেই চিংড়ির শুটকি।
হ্যাঁ হ্যাঁ, রয়েছে আরো বার্মার আচার, চকলেট এবং বিভিন্ন ধরনের খাবারের আইটেম
এখানেই শেষ নয়, আরও পাচ্ছেন নিত্য নতুন লেটেস্ট মডেলের কসমেটিক্স, ইমিটেশন, ক্রকারিজ, উপহার সামগ্রী।
এবং বাসাবাড়ির নিত্য নতুন প্রয়োজনীয় আরো অনেক কিছু পাওয়া যায়।
কেনাকাটা এখন নিরানব্বই টাকায়।
আমাদের ঠিকানা Sadar road, Bakerganj, ninety nine market.
সপরিবারে চলে আসুন, দেখুন, পছন্দ করুন আর মনের মতো পণ্য সামগ্রী ক্রয় করুন নিরানব্বই টাকায়।
হ্যাঁ ভাই, স্বাদ এবং সাধ্যের মধ্যেই আমরা দিচ্ছি আকর্ষণীয় সকল পণ্য সামগ্রী।
Ninety nine market,
Ninety nine market.
হ্যাঁ হ্যাঁ, নাইনটি নাইন মার্কেট।
এছাড়াও আপনার ঘর সাজাতে বিভিন্ন মডেলের পছন্দনীয় পণ্য সামগ্রী পাবেন।
শুধু কি তাই, আরও পাবেন জন্মদিনের গিফট, বিবাহের গিফট, এছাড়াও আরো অনেক কিছু পাবেন।
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া নিয়ে নিরানব্বই টাকায় আপনার পছন্দের সকল পণ্য সামগ্রী।
তাই দেরি না করে আজই চলে আসুন আপনার প্রয়োজনীয় পছন্দের পণ্য ক্রয় করার জন্য নাইনটি নাইন মার্কেটে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নাইনটি নাইন মার্কেট থেকে আপনার পছন্দের পণ্য ক্রয় করবেন। ধন্যবাদ।
সুখবর, নাইনটি নাইন মার্কেটে দশটি প্রোডাক্ট কিনলে একটি প্রোডাক্ট একদম ফ্রি।
সুখবর, তাই এখনই চলে আসুন নাইনটি নাইন মার্কেট, সদর রোড, বাকেরগঞ্জ।